নিয়ে ওয়াজ করতেছেন, এত মধ্যে হোসাইন পিছন দিক থেকে দৌড়ে এসে বলে, নানা, ও নানা, কি সারাদিন খালি সাহাবিলা ওয়াজ মারো, আমার সময় কখন দিবা? আবু বকর রাদিয়াল্লাহু বলতেছে, হোজাইফা যা হোসাইনকে আটকায় দে। এই সময় নবী এত দামি কথা বলতেছে, এখন যদি হোসাইন এসে নবীর কাছে বসে, এই নবীর মুখ থেকে দামি কথা কিন্তু আমরা বঞ্চিত হব। যা। এ বলার সাথে সাথে হোজাইফাতুল ইয়ামিন এক দৌড়ে গিয়ে হোসাইনকে আটকায় বলতেছে, বাবু তোমার নানার মধ্যে এত সুন্দর কথা বের হচ্ছে, সাহাবীরা কলিজার খাতায় কথাগুলো নোট করতেছে, এখন তুমি নানার কাছে যাইও না। সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে নানার সাহাবী, আমার নানাকে চিনো বলে নানার কথা তোমাদের ভালো লাগতেছে, আমাকে চিনো না বলে নানার কাছে তোমরা যাবার দিচ্ছ না। আজকে শুনে নাও, ওই নানার চাইতে হোসাইন কোনো অংশে ছোট না। আমার নানাকে চিনো বলে আমার নানার কাছে তোমরা যাবার দিচ্ছ না, কিন্তু আমি হোসাইনকে তোমরা চিনো না। আজকে বলে দিচ্ছি, ওই নানার চাইতে আমি হোসাইন কোন অংশে ছোট না। যেই বলছে কোন অংশে ছোট না, সঙ্গে সঙ্গে হযরত আলী দৌড়ে গিয়ে হুজাইফার কোল থেকে কাইলা নিয়ে হোসাইন হোসাইনের মুখে একটা ঠাসি মারছে, এত জোরে ঠাসি মারছে, নিচে দাঁত দিয়ে উপরে লক কাইটা রক্ত বার হয়ে গেছে। এখন বলেন হযরত আলী হোসাইনকে বেশি ভালোবাসে না নবীকে বেশি ভালোবাসে? জোরে বলেন কাকে? নিজের জীবনের চাইতে আল্লাহ নবীকে হযরত আলী বেশি ভালোবাসে। এই কারণে বলে, হোসাইন তুমি ছোট্ট মানুষ, তোমার নানারে চেনো না, এই কারণে এমন বেয়াদবি এই মুখ দিয়ে কেমনে বের হয়? এদের মুখে ঠাসি মারছে। কিছুক্ষণ পরে হযরত আলী যখন হাতটা টান দেয়, এমন সময় হোসাইন বাবার কোল থেকে বলতেছে, নে নবীর সাহাবীরা শোনো, কিছুক্ষণ আগে আমি বলেছি ওই নবীর চাইতে কোনো অংশ আমি ছোট না, এখন আমার বাবার কোল থেকে বলতেছি ওই নবীর চাইতে আমি অনেক বড়। যেই বলছে নবীর চাইতে অনেক বড়, সঙ্গে সঙ্গে হযরত ওমর চিৎকার করে বলতেছে, আলী রে, তোমার সন্তান আমার নবীর শানে বেয়াদবি করতেছে, এই জায়গায় যদি আমার আব্দুল্লাহ এমন করত, আমি এক পা নিচে থুইয়া আর এক পা টান দিয়ে ওরে দুই টুকরা করতাম। আলী রে, তোমার হোসাইনকে তুমি সামাল দাও। সঙ্গে সঙ্গে হযরত আলী হোসাইনকে নিয়ে যখন যাবার চাই, এমন সময় আল্লাহ নবী ডাক দেয় বলে, আলী রে, আমার কলিজার টুকরা হোসাইনকে আমার কাছ থেকে আলাদা করিস না। যেই বলেছে আমার কলিজার টুকরা হোসাইনকে আমার কাছ থেকে আলাদা করিস না, সঙ্গে সঙ্গে হযরত আলী হোসাইনকে সাইলা দেয়। হোসাইন এক দৌড়ে এসে আল্লাহ নবীর কোলের মধ্যে বসে নবীর কপালে একটা চুমা দেয়, বলে, নবী গো, ও আমার নানা, আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, কিছুক্ষণ আপনার কাছে না আসলে আমি থাকতে পারি না। আল্লাহ নবী বলে, হোসাইন রে, তুই কেমনে বললি আমার চাইতে অনেক বড়? এই কথা যদি ঘরের মধ্যে বলতিস আমি কিছুই বলতাম না, কিন্তু এতগুলো সাহাবীর সামনে তুই কেমনে বললি ভাই আমার চাইতে বড়? কোন দিক দিয়ে একটু কি বলবি না? হোসেন নানার কোল থেকে বলে, নানা তুমি কি মনে করেছো তোমার হোসেন ছোট বলে হোসেন হিসাব ছাড়া কথা বলে? এমন মনে করো না, তোমার হোসেন ছোট্ট হবার পারে কিন্তু হিসাব ছাড়া কথা কোনোদিন বলে না। ওমর ফারুক বলে, হোসেন এই তুমি ছোট্ট মানুষ, তুমি কিসের হিসাব? হোসেন বলে, না না, তোমার আমার মধ্যে কথা হয়, এই উমর মাথা মারে কেন? আল্লাহ রাসূল বলে, ইজলিস ইয়া ওমর, ওমর তুমি বসো তো, আমি একটু হিসাব শুনি। হোসেন বলে, না না, আমার এক নম্বর হিসাব হলো তোমার মা আর আমার মা, বলো তো না, বলো এই দুই জনের মধ্যে কার মা বড়? আল্লাহ চোখ বন্ধ করে হিচকি খায়, এমন প্রশ্ন নবীরে কেউ কোনোদিন করবে এইটা নবী কোনোদিন মনে করে নাই। যেই হোসেন বলেছে, নানা বলো তো তোমার মা বড় না আমার মা বড়? আল্লাহ রাসূল কান্দের বলে, হোসেন আমার মা আমেনা জান্নাত পাবে কি পাবে না এ গ্যারান্টি আমি রাসূল দিবার পারবো না। আর তোমার মা শুধু জান্নাতি না, জান্নাতি নারীদের নেত্রী হবে। আমার মা আমিনার চাইতে তোমার মা ফাতেমা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বড়। হোসেন বলে, না না, আমার দুই নম্বর হিসাব হলো তোমার বাবা আমার বাবা, বলো তো না, বলো তো এই দুই জনের মধ্যে কার বাবা বড়? রাসূল কান্দার বলে, হোসেন রে, আমার বাবা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি দিবার পারবো না। আর তোমার বাবা শুধু জান্নাতে না, এই দুনিয়াতে আল্লাহ দশজনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তার মধ্যে তোমার বাবা আলী চার নম্বরে আছে। আমার বাবা আব্দুল্লাহর চাইতে তোমার বাবা আলী কোটি কোটি গুণ বড়। হোসেন বলে, না না, আমার তিন নম্বর হিসাব হলো তোমার নানা বড় না আমার নানা বড়? সঙ্গে সঙ্গে হযরত ওমর দৌড়ে এসে হুসেনকে কোলের মধ্যে নিয়ে বলে, আলী রে, আমি মূর্খ মানুষ, আমি যা ইচ্ছা বলতে পারি, তুমি জ্ঞানী হইয়া এই কলিজার টুকরার মুখে তুমি কেন ঠাসি মারছো? আলী রে, হোসেন মুখে তুমি কেন ঠাসি মারছো ভাই? আমি মূর্খ ওমর বুঝতে পারি নাই, তুমি জ্ঞানী হইয়ার মুখে কেন ঠাসি মারলা? ওমর কান্দার বলে, হোসেন রে, তোমার নানার নানা ওহাব জুহুরিকে দুনিয়ার কেউ চিনে না, আর তোমার নানা আল্লাহর নবীকে শুধু দুনিয়ার মানুষ না, সঙ্গে আল্লাহ কোরআনে করছেন ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তোমার নানার নানার চাইতে তোমার নানা আল্লাহ নবী তোমার নবীর নানার চাইতে কোটি কোটি গুণ বড়।
আনাস কান্দার বলি, ইয়াজিদ রে, সেই দিন দুনিয়ার সমস্ত সাহাবী হোসেন বড় নবীর কথা মতো মেনে নিয়েছে, আজকে সেই হোসেন মুখে লাঠি ঢুকাইয়া তুমি বলতো হোসাইন তুমি শেষ হয়ে গেছো। এই ইয়াজিদ শুনে নাও, আমি নবীর সাহাবী আনাস বলতেছি, দুই দিন পর তুমি এমন শেষ হয়ে যাবে দুনিয়ার মানুষ ঘৃণা করেও তোমাকে আর মনে করবে না। আপনারা বলেন তো, এই ঘটনার পাঁচ বছর পর ইয়াজিদ দুনিয়া থেকে বিদায় নিল, এখন গোটা পৃথিবী ইয়াজিদ নামের কোনো মানুষ নাই, আর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হোসাইন দেখা যায়। তার মানে বোঝা গেল আল্লাহর জন্য যারা জীবন দিবে তাদের কোনোদিন মৃত্যু বলা যাবে না।